নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি ডিম ছাড়া সুজির কেক তৈরি করে দেখাবো। অনেকেই আছেন যারা কেকের মধ্যে ডিম দেওয়াটা পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে খুব সহজেই ডিম ছাড়া কেক তৈরি করতে পারবেন। তো কেক তৈরি করার জন্য প্রথমেই একটা মিক্সিং জারে আমি এক কাপ সুজি নিয়েছি আর নিয়ে নিলাম হাফ কাপ চিনি। আপনারা কাপ বা বাটি যে কোনো একটা দিয়ে মেপে নিতে পারেন, এতে করে সুবিধা হবে। দেখুন আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, আমি একেবারেই মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা গোটা এলাচ। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, আমি আজকে এলাচ দিলাম। এখন সমস্ত কিছু আবারও পেস্ট করে নিব। দেখুন আমি একেবারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন হবে। দেখুন এরকম ঘনত্বের হবে ব্যাটারটা। আপনারা বেকিং সোডা, বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু ইনোও দিতে পারেন। এখন আমি এই ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কেকের ব্যাটার আমার একেবারেই কিন্তু তৈরি। এখন যে বাটিতে আমি কেক তৈরি করব ওই বাটিতে তেল মেখে নিয়েছি। এখন ওর উপরে ময়দা দিয়ে আমি গোটা বাটিটাতে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেপার বসিয়েও দিতে পারেন। আমি আজকে ময়দা ছড়িয়ে দিলাম গোটা বাটিতে। দেখুন যেটা এক্সট্রা ময়দা থাকবে ওটা কিন্তু ফেলে দিতে হবে। এখন এর উপরে আমি ব্যাটার দিয়ে দিলাম। আপনারা এভাবে করে একবার কেক তৈরি করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয় আর কেউ বুঝতেও পাবে না যে এটা সুজির তৈরি কেক। এখন এই বাটিটাকে আমি দুই তিনবার ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরের বাতাসগুলো বেরিয়ে যাবে।
উপরে আমি কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেস্তা বাদামের কুচি। এখন এই বাটিটাতে আমি একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিয়েছি। প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, একটা কাঠি দিয়ে আমি চেক করছি কেকটা হয়েছে কি না। আমার এখানে কাঠির গায়ে কেকের ব্যাটার লেগে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে কেকটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন, আমার এখানে কেকটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন বাটির চতুর্দিকে আমি একটা ছুরি দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই কেকটা বেরিয়ে আসবে। আমি এখন কেকটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি কেকটাকে। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এরকম নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।